ছোট বাচ্চাদের সাথে ক্লাস করতে ভালো লাগছে। আরিশার স্কুলটাতে জয়েন করেছে মাস ছয় হলো। হেডমিস্ট্রেস বলল, আপনি ছোট বাচ্চাদের ক্লাসটাই নেন, কারণ বাচ্চারা টিচারদের সাথে অনেকটা মিশতে চায়। আমার মনে হচ্ছে আপনি পারবেন। আরিশা বলল, হ্যাঁ আমি পারবো, আমাকে নার্সারি ক্লাসটাই দেন। হেডমিস্ট্রেস খুশি হয়ে তাকে নার্সারি ক্লাসে দিল। আরিশা যখন ক্লাসে প্রবেশ করেছিল তখন শিশুরা অনেক খুশি হয়েছিল আরিশাকে দেখে। বলেছিল একটি শিশু, মিস তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে, তুমি কি অভিনয় করো? আরিশা হেসে বলেছিল, না আমি অভিনয় করি না, কিন্তু তোমাদের সাথে আমি অভিনয় করব। সমস্ত শিশুরা আনন্দে নেচে উঠেছিল। বলেছিল, তাহলে তো খুব ভালো হয়। এভাবেই আরিশা ধীরে ধীরে শিশুদের মন জয় করেছিল। শিশুদের ক্লাস করতে গেলে ওকেও শিশু হতে হবে, এটাই বলেছিল হেডমিস্ট্রেস। তো বাচ্চারা অনেক টিফিন নিয়ে আসতো। টিফিনের সময় বলতো, আমাকে খাইয়ে দাও। ছোটো ছোটো বাচ্চারা ওকে ঘিরে রাখতো। প্রত্যেকের টিফিন বক্স থেকে আরিশাকে কিছু না কিছু খেতেই হতো। একদিন রোজার মা বলল, মিস আমার মেয়ে তো এখন বনরুটি খেতে খুব লাইক করে, আপনি নাকি টিফিন আওয়ারে বনরুটি খান চায়ে ভিজিয়ে? আরিশা হেসে বলেছিল, খাই তো। তো আমার মেয়ে রোজা বলে, মিসের মতো আমি বনরুটি খাবো চায়ে ভিজিয়ে। তো সকালবেলা আমি ওকে বনরুটি আর চা এনে দেই, কারণ আমাকে তো সময় মতো চলে যেতে হবে, because job করতে হয়। আরিশা হেসে বলেছিল, তাই নাকি? রোজা বনরুটি চায়ে ভিজিয়ে খেতে পছন্দ করে? রোজা ক্লাসে ছিল, বলল, মিস আমি খুব পছন্দ করি, তুমি যখন খাও আমি খেয়াল করেছি তুমি খুব মজা করে খাও। হেসে ফেলেছিল আরিশা। সে দিনগুলো কোথায় হারিয়ে গিয়েছে। বিয়ে হয়ে গেল হঠাৎ করে আরিশার। ওর বিয়েটা হয়েছে ঢাকার একটু অদূরেই, সব কিছু ছেড়ে ছুড়ে তাকে আসতে হয়েছে। স্কুল জীবনটা ভালো লাগছিল, অর্থাৎ শিক্ষকতা। ওর স্বামী ওবায়েদ বলেছিল, তুমি এখানে জব করবে, আমাদের এখানে অনেক স্কুল আছে। আরিশা বলেছিল, কিছুদিন রেস্ট করে নেই, তারপর স্কুলে জয়েন করব। আরিশার শাশুড়ি বলেছিল, কি গো বৌমা, তুমি বিয়ের পর চাকরি করবা না? তুমি দেখি ঘরেই বসে আছো। আরিশা হেসে বলেছিল, মা আমি পনেরো দিনের ছুটি নিয়েছি। শাশুড়ির মনে কেমন যেন সন্দেহ জাগে, বউ কি চাকরি ছেড়ে দিয়েছে নাকি?
বলতে চেয়েও বলতে পারছে না। হঠাৎ বলেই ফেলল, তুমি কি চাকরি ছেড়ে দিয়েছ? আরিশা হেসে বলেছিল, না, চাকরি ছাড়িনি, তবে ছেড়ে দেওয়ার কথা ভাবছি। এ কথা শুনে আরিশার শাশুড়ি আতকে উঠে বলেছিল, সে কি কথা, আমরা তো তোমাকে চাকরি দেখেই বিয়ে করিয়েছি। আরিশা এসে বলল, আমার চাকরি? এ তো বেশি বেতনের না। আরিশার শাশুড়ি বলেছিল, তাতে কি হয়েছে, ওতেই চলবে আমাদের। আরিশা বলেছিল, এমন চাকরি অনেক পাওয়া যায়, আমি ইচ্ছে করলে আপনাদের এলাকায় চাকরি নিতে পারবো। আমি আমার লেখা ছোট গল্প সাপ লুডু পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।